বাংলাদেশ সীমান্ত এলাকার এই গরুর বাজারে সর্বোচ্চ কম দামে গরুগুলো সোল্ড আউট হচ্ছে। বায়ার্স এবং সেলার্স এরা কিন্তু উভয় পক্ষেই দেখা যাচ্ছে যে খুশি, কারণ কম দামে কিনে কম দামে বিক্রি করছে, এজন্য উভয় পক্ষই খুশি। তো আপনারা এই ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন এবং এই ভিডিওটি দেখলে আপনারা বুঝতে পারবেন বা জানতে পারবেন যে এখানে আপনি গরু কিনতে আসবেন কি আসবেন না, এবং এই ডিসিশানটা আপনি নিজে নিতে পারবেন। নন রেডি মালগুলো কিন্তু হিউজ পরিমাণে এই গরুর বাজারে রয়েছে, যে গরুগুলো আপনারা খুব সহজেই কম দামে কিনে নিতে পারবেন। তো ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন এবং সম্পূর্ণ দেখে আপনি এখানে আসবেন কি আসবেন না সে মতামতটা জানাবেন। আসসালামু আলাইকুম আমার সকল প্রাণপ্রিয় কলিজার টুকরার ভাই ও আমার সকল বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি আপনাদের দোয়াই এবং ভালোবাসায় এবং আল্লাহ পাকের রহমতে। যে কারণে আপনাদেরকে আমরা নিয়ে চলে আসছি আমাদের বাংলাদেশ সীমান্ত এলাকার খুবই জনপ্রিয় একটি গরুর বাজার, যে বাজারটির নাম হচ্ছে তর্তিপুর গরুর বাজার। এবং এই বাজারটি আজকে চলমান রয়েছে, আপনারা অনেকেই জানেন আজকে মঙ্গলবার এবং এই বাজারটি আজকে চলমান রয়েছে। তো এখানে হিউজ পরিমাণ গরু কিন্তু আসলে আসা শুরু হয়েছে এবং এখানে বেচা কেনা হচ্ছে। তবে এই বোল্ডার গরুগুলো কি আদতে আপনারা এখানে কেনার জন্য আসবেন? বিশেষ করে যারা নন ডেয়ারি মাল কিনতে চাচ্ছেন বোল্ডার, তারা কিন্তু এখানে চাইলে আসতে পারেন। এবং এখানে কিন্তু গরুর দাম খুব বেশি কম না, খুব বেশি কম না। এখানে এসে আপনারা যদি মনে করেন যে না এখানে আপনারা হাফ দামে গরু কিনে নিয়ে যাবেন বা পানির দামে গরু কিনে নিয়ে যাবেন, তাহলে এটা আসলেই আপনাদের একান্তই ব্যক্তিগত বিষয়, বাট এরকম কোনো কিছু হচ্ছে না। তবে হ্যাঁ, পার পিস গরু অনুযায়ী কিছুটা সুবিধা আপনারা পাবেন। এখানে সব ধরনের ব্যাংকিং সুযোগ সুবিধা এবং ট্রান্সপোর্ট, সব ধরনের পরিবহন সুযোগ সুবিধা আপনারা এখানে পেয়ে যাবেন। এখানে আসবেন, দেখবেন গরুগুলো যদি ভালো লাগে তাহলে আপনারা কিনবেন বা কিনে নিয়ে যাবেন। যদি মনে হয় যে না এখানে গরুর দাম অনেকটাই বেশি বা এখানে গরু কেনা সম্ভব না, তাহলে এখানে কোনো ধরনের কোনো কারো ওভার ফোর্সে বা দেখা যাচ্ছে যে কেউ যদি ফোর্স করে যে না গরু কিনেন কম দামে হচ্ছে বা কম দামে পাচ্ছেন, এ ধরনের কেউ কিছু বললে গরু কখনোই আপনি কিনবেন না। এবার গরু কিনবেন না কেন সেটা আমি বলে দিই। কারণ গরু আপনি কিনবেন, টাকা আপনার, গরুগুলো পালবেন আপনি বা বিক্রি করবেন আপনি, তাহলে মানুষের কথা শুনবেন কেন? হ্যাঁ, কাউকে ডাকতে পারেন, যেমন লাইক আমি একটা নাম্বার আপনাদেরকে দিয়েছি, আপনারা স্ক্রিনে আগে দেখতে পেয়েছেন বা দেখেছেন, তাকে চাইলে আপনারা ফোন করতে পারেন। তবে পুরোপুরি তার উপরে সম্পূর্ণ দায়ভার দিতে হবে না বা তাকেই সম্পূর্ণ ই করে দিতে হবে না যে না ভাই তুমি গরু কিনো, অবশ্যই গরুর দামগুলো আপনি নির্ধারণ করে দেবেন। যদি মনে হয় যে না এই গরুগুলোর দাম সে বেশি দিচ্ছে, তাকে ইনস্ট্যান্ট আউট করে দেবেন বা আপনি গরু কিনা বন্ধ করে দেবেন। কারণ আপনি যাকে বিশ্বাস করে আসছেন তার দ্বারা থেকে যদি আপনি ক্ষতির শিকার হয়ে যান, তাহলে তো আমি মনে করি তাকে বিশ্বাস করারই প্রশ্ন আসে না বা তার কাছে বা তার মাধ্যমে কোনো কাজ করারই প্রশ্ন আসে না। তবে চলেন, এই বাজারে আপনারা আসবেন কীভাবে? তো মূলত এই বাজারে আসার জন্য যে কাজটি আপনাদেরকে করতে হবে সেটি হচ্ছে, এই বাজারটির নাম হচ্ছে তর্তিপুর গরুর বাজার। এই বাজারটি সপ্তাহে দুই দিন চলমান থাকে, যেমন আজকে চলমান আছে, আজকে মঙ্গলবার এবং শনিবার এই গরুর বাজারটি আসলে চলমান থাকে সপ্তাহিতে দুই দিন। তো সপ্তাহিতে দুই দিন যেহেতু চলমান থাকে, এছাড়াও আশেপাশে বিভিন্ন হাট রয়েছে। যারা বিশেষ করে খামার উপযোগী গরুগুলো পারচেস বা কিনতে চাচ্ছেন তাদের জন্য সময় এখনই। আপনারা কিন্তু এখন খামার উপযোগী গরুগুলো কিন্তু মোটামুটি কম দামে কিনে নিতে পারবেন। এবং খামার উপযোগী গরুগুলো আপনারা কেমন রেঞ্জে কিনবেন? তো খামার উপযোগী গরু যারা বিশেষ করে খামারে পালতে চান, অবশ্যই এটা আপনাদের ডিসিশান থাকবে, আপনাদের মতামত থাকবে যে আপনি কোন গরুটাকে আসলে কিনতে চাচ্ছেন, কোন গরুটা আপনার খামারের জন্য বেস্ট। তবে আপনি যদি আমার সাজেশান নেন বা আমার কাছ থেকে জানতে চান, তাহলে আমি বলবো যে নব্বই এক লাখের মধ্যেই গরুগুলো রাখার চেষ্টা করবেন, তাহলে সবচাইতে বেশি ভালো হবে। এবং যারা ব্যবসার জন্য গরুগুলোকে পারচেস করতে চাচ্ছেন যে না আপনি এই গরুগুলোকে নিয়ে যেয়ে দুই একদিন খাওয়ায় বা দুই তিন দিন খাওয়ায় ইনস্ট্যান্ট বিক্রি করবেন, এইরকম অনেকেই আছেন, তাদের জন্য আমার একটাই ওপিনিয়ন থাকবে যে আপনাদের রেঞ্জগুলো নব্বই হাজারের উপরে রাখবেন। তাহলে এই গরুগুলো দেখা যাচ্ছে যে কাস্টমার বা দেখা যাচ্ছে যে মার্কেটিং দেখা যাচ্ছে যে মার্কেটিংয়ের জন্য অনেক ভালো বা মার্কেটিংও করতে পারবেন এই গরুগুলো নিয়ে। আর আপনারা যখন পঞ্চাশ বা দেখা যাচ্ছে সত্তরের লগে ভাগে এই গরুগুলোকে পারচেস করবেন, এই গরুগুলোর দাম কিন্তু অল ওভার বাংলাদেশের প্রত্যেকটা বাজারেই কিন্তু সেম হয়ে থাকে, দুই এক হাজার টাকা কম বেশি। এই গরুগুলোকে সোল্ড আউট করা বা একজন বায়ার যখন কিনতে আসবে আপনার কাছে, আপনাকে বিভিন্ন ধরনের প্রশ্ন করবে বা বিভিন্ন ধরনের হ্যারাসমেন্ট করবে, আপনি তখন এই ব্যবসাটা থেকে একটা সময় মুখ ফিরিয়ে নেওয়ার ইচ্ছা হবে যে আমার গরু বিক্রি হয় না, আমি যে দামে কিনে নিয়ে আসছি সে দামে বলতেছে। আর আপনি যখন লাখ বা নব্বইয়ের উপরে চলে যাবেন বা এক লাখের উপরে চলে যাবেন, এই গরুগুলো আপনি আর যাই হোক না কেন কাস্টমারের যে চাহিদাটা বা কাস্টমার অ্যাট্রাক্টেড করার জন্য এই গরুগুলো কিন্তু বেস্ট। এই গরুগুলো থেকে আপনি ভালো একটা ফিডব্যাক পাবেন, ভালো একটা রিভিউ পাবেন কাস্টমারদের কাছ থেকে, কারণ কাস্টমাররা এই গরুগুলোর দাম দিবে। এই গরুগুলোর যখন দাম দিবে, আপনার গরুর কাছে যখন কাস্টমাররা আসবে, তখন কিন্তু আপনার গরু বিক্রি হোক বা না হোক আপনার কিন্তু ভালো লাগবে। আর আপনি যখন গরু কিনছেন, আপনার গরুর কাছে কাস্টমারই নেই, তখন কিন্তু আপনি অনেকটাই ডিমোটিভেট হয়ে যাবেন। লাইক ধরেন এই গরুগুলো আপনারা কি রেডি মাল কিনবেন? না, এই গরুগুলো আপনি কেন কিনবেন? এই গরুগুলো দেখা যাচ্ছে যে আরেকটা থার্ড ভার্সন আছে। থার্ড ভার্সন বলতে যেগুলো ইন্ডিয়া থেকে পার হয়ে আসে একবারে নন রেডি যেগুলো, সেগুলো আপনারা কিনবেন। তবে নন রেডি গরুগুলো কিন্তু খুব তাড়াতাড়ি বড় হয় এবং এই গরুগুলো কিন্তু আপনি যদি পালন করতে পারেন তাহলে সবচাইতে স্বাবলম্বী হবেন এই গরু থেকে, কারণ এই গরুগুলো দুই থেকে তিন মাসের মধ্যেই রেডি হয়ে যায়। কারণ এই গরুগুলো খাবার বেশি খায় এবং যা দেবেন তাই খাবে। তো এই গরুগুলোকে রেডি করতে খুব আহামরি সময় লাগে না। এই গরুগুলো নিয়ে যদি কাজ করেন তো আমি মনে করি যে সবচাইতে ভালো কিছু একটা করবেন। তো বিশেষ করে আমার যে সকল প্রান্তিক খামারি ভাইয়েরা রয়েছেন, যারা মানে গরু পা পালন করতেছেন বাট ভালো ফিডব্যাক পাচ্ছেন না বা ভালো ফিডব্যাক আসতেছে না, দেখা যাচ্ছে যে আপনি গরুগুলোকে ভালো দামে সেল করতে পারতেছেন না, তাদের জন্য আমার কাছে একটাই কথা যে আপনারা যদি এই গরুগুলো জাতমান না বুঝেন তো অবশ্যই আমাদের আমার কাছে আসবেন, পার্সোনালি আমার কাছে আসবেন। আপনারা আমাকে চাইলে ফোন করতে পারেন। আমার নাম্বারটি হচ্ছে zero one seven one six zero five four three seven five. এই গরুগুলো কিন্তু আমাদের এদিকে মোটামুটিভাবে বেচা কিনা হয়ে থাকে, তবে আমি কোনো ধরনের কোনো গরু কিনা বেচা করি না। যদি আপনারা আসেন তাহলে আমি এই গরুগুলো হয়তোবা আপনাদেরকে ভালো একটা লোকেশান দিতে পারবো যে এই গরুগুলো অমুক বাজারে পাওয়া যায়, আপনারা অমুক বাজার থেকে কিনে নিতে পারবেন এবং এই লোকটির কাছ থেকে কিনলে আপনারা গরুটা দেখা যাচ্ছে যে অরিজিনাল পাবেন। তো আশা করছি আপনারা আমার সকল কথাগুলো বুঝতে পেরেছেন, আর সকল কথাগুলোই আপনারা আমার আমলে নেওয়ার চেষ্টা করবেন। যদি আমার কথাগুলোকে আমলে নেন ইনশাল্লাহ আপনারা কখনো ক্ষতির সম্মুখীন হবেন না এবং গরুগুলো দেখা যাচ্ছে যে মোটামুটি রিজনেবল প্রাইসে কিনে নিতে পারবেন। তাহলে তো আর লেট করার প্রশ্নই উঠে না। আপনারা আসেন এই গরুর বাজারে, বিশেষ করে যারা খামার উপযোগী গরুগুলো কিনতে চাচ্ছেন তাদেরকেও আমি এই বাজারে আসার জন্য অনুরোধ করব যে আপনারা এই সকল জায়গাগুলো থেকে কিনে নিয়ে যাবেন। অবশ্যই আপনারা গরু ভালো পাবেন। গরু বিশটা না রেখে দশটা গরু রাখেন, গরুর মতো গরু রাখেন, গরুর জাতমান চিনেন, তারপরে এই ব্যবসাতে নামেন। গরুর জাতমান যদি না চিনেন, গরুর জাতমান যদি না বোঝেন, কখনোই আপনারা ব্যবসাতে নামবেন না। কারণ জাতমান না বুঝে গরুর ব্যবসা করলে পুরোপুরিভাবে আপনি ক্ষতির সম্মুখীন হয়ে যাবেন বা ক্ষতিতে পড়ে যাবেন। তো অবশ্যই মাস্ট আপনার বেসিক স্টাডি গরুর জন্য করা লাগবে, কারণ এই বেসিক স্টাডি যদি আপনি গরুর জন্য না করেন তাহলে কখনোই আপনি গরু কিনে ভালো কিছু হবেন না বা ভালো কিছু করতে পারবেন না। তো আশা করছি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে আমার এই ভিডিওটিকে শেয়ার করে দেবেন, যদি ভালো না লেগে থাকে তবুও শেয়ার করে দেবেন। এই ভিডিওটির উদ্দেশ্য একটাই ছিল যে এই বাজারটি সম্পর্কে আপনাদেরকে জানানোর এবং এই বাজারগুলোতে এসে কীভাবে গরু কিনবেন এবং গরু কোন টাইপের পালন করবেন, এই বিষয়গুলো নিয়ে আজকের আমাদের এই ছোট্ট একটা ভিডিও আপনাদের সামনে আমরা দেখানোর চেষ্টা করলাম। আশা করছি এই ভিডিওটি আপনাদের উপকারে না আসলে বা উপকারে যদি নাও এসে থাকে তো আপনাদের কোনো ক্ষতির কারণ হবে না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা আমার সাথে কথা বলতে চাচ্ছেন চাইলে আমার সাথে কথা বলতে পারেন। আমার নাম্বারটি হচ্ছে zero one seven one six zero five four three seven five. এটি আমার ইমো, হোয়াটসঅ্যাপ এবং অফলাইন নাম্বার। চাইলে আপনারা আমাকে ফোন করে বিস্তারিত আরও কিছু জানতে পারেন। অবশ্যই এখানে আসেন, এখানে ভালো কিছু রয়েছে এবং যে নাম্বারটি পূর্বে দেখেছেন তার সাথে চাইলে আপনারা যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করে তার মাধ্যমে গরুগুলো কিনবেন, এমন কোনো কিছুই না। তাকে চাইলে আপনারা রেখে পাশে রেখে অ্যাজ আ সিকিউরিটি হিসাবে তাকে আপনারা ব্যবহার করতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের সাথে থাকবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।